রমজান মাসে দৈনন্দিন রুটিনে পরিবর্তন আসে, যা ত্বকের উপর প্রভাব ফেলতে পারে। পানির অভাবে ত্বকের আর্দ্রতা কমে যায়, যার কারণে ত্বক প্রাণহীন দেখায়। এছাড়া ইফতারিতে তেলে ভাজা খাওয়া, ঠিকমতো না ঘুমানো, এসব কারণেও কিন্তু ত্বকে বিরূপ প্রভাব পড়ে। তবে কিছু সহজ উপায় মেনে চললে রমজানেও ত্বকের সজীবতা বজায় রাখা সম্ভব। চলুন জানা যাক। পর্যাপ্ত পানি পান করুন। রমজানে দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে শরীরে পানির অভাব দেখা দিতে পারে। ইফতার থেকে সেহরি পর্যন্ত সময়ে অন্তত ৮ গ্লাস পানি পান করার চেষ্টা করুন। এছাড়া চা, কফি ও ক্যাফেইনযুক্ত পানীয় এড়িয়ে চলুন, কারণ এগুলো শরীরকে ডিহাইড্রেট করে। ইফতারিতে টক দই দিয়ে তৈরি লাচ্ছি, লেবু পুদিনার শরবত, বেলের শরবত, দুধ খেজুরের মিল্কশেক এই ধরনের স্বাস্থ্যকর পানীয় রাখুন। অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন। সুস্থ ও সুন্দর ত্বকের জন্য পুষ্টিকর খাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইফতার ও সেহরিতে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন। এতে ত্বকের উজ্জ্বলতা ও সজীবতা বজায় থাকবে। আমাদের দেশে ইফতারে তেলে ভাজা খাবার যেমন বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, মাংসের কাবাব এগুলো খাওয়ার চল আছে, কিন্তু নিজের শরীর ও ত্বকের সুস্থতার জন্য এই ধরনের ফ্রাইড আইটেম এড়িয়ে চলতে হবে। ফল, চিকেন স্যুপ, সবজি, বাদাম, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ, চিরা দই এই খাবারগুলো আপনার ত্বক ও শরীরকে সুস্থ রাখবে। নিয়মিত ময়েশ্চারাইজার ও সানস্ক্রিন ব্যবহার করুন। ত্বককে হাইড্রেটেড রাখতে ময়েশ্চারাইজার ব্যবহার করুন। যাদের ত্বক তৈলাক্ত তারা ওয়াটার বেসড ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারেন, আর যাদের ত্বক শুষ্ক তারা ইমোলিয়েন্ট সমৃদ্ধ ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারেন। এছাড়া বাইরে যাওয়ার আগে অবশ্যই SPF 30 বা তার বেশি মানের সানস্ক্রিন ব্যবহার করুন, যাতে সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বক রক্ষা পায়। পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তি বজায় রাখুন। ঘুমের অভাবে ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা কমে যেতে পারে এবং ত্বক নিষ্প্রাণ ও শুষ্ক দেখায়। এছাড়া under eye puffiness, dark circle এই ধরনের সমস্যাও দেখা দেয়। তাই প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। এছাড়া মানসিক প্রশান্তি বজায় রাখতে মেডিটেশন বা হালকা ব্যায়াম করতে পারেন, যা ত্বকের স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব ফেলে ভেতর থেকে আপনাকে প্রাণবন্ত ও সতেজ দেখাবে। এই সহজ উপায়গুলো মেনে চললে রমজান মাসেও ত্বকের সজীবতা ও উজ্জ্বলতা বজায় রাখা সম্ভব। সুস্থ থাকুন, ভালো থাকুন। এই ধরনের আরও তথ্য সম্বলিত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।